নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন ঘড়িতে বাজে প্রায় 7:30 পেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা। এখন আমি আপনাদের সবাইকে আমার বাড়ির তিনতলার ছাদ থেকে পুরোটা দেখাচ্ছি। দেখুন, আজ অনেক দিন বাদে সূর্য উঠেছে, প্রায় 7-8 দিন পর। চারিদিকটা কেমন সুন্দর সবুজে সবুজ হয়ে গেছে। আর আমার মা সকালবেলায়, আজকে পুজো তো, তাই সকালবেলায় স্নান দান করে যে কিছু জামা কাপড় কেচে দিয়েছিল সেগুলো আমি ছাদে মেলতে এসেছি, যেহেতু রোদ উঠেছে। আর চারিদিকটা এখন মোটামুটি সবুজ হয়ে রয়েছে, তবে মাটিগুলো মানে মাটি টাটিগুলো ভেজা আছে, তো সেই জন্য ছাদে মেলতে এসেছি। আর আকাশটা দেখে আজকে কী ভারী ভালো লাগছে সে বলে বোঝাবার নয়। এই যে দেখুন, সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। এই জামা কাপড়গুলো না শুকলে বড্ড অস্বস্তি হয়। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে আমার কিছু কাজ আছে। এখানে যদিও জামা কাপড়গুলো সব মেলা হয়ে ওঠেনি, কিছু জামা কাপড় বালতিতেও রয়েছে। চলুন নিচে যাই। আর নিচে গিয়ে এখন অনেক রকম কাজ রয়েছে। ও মা, এসে দেখি মা এখানে পুজোর সমস্ত কাঁসার বাসনপত্র বের করে নিয়েছে। এখন এগুলো তেঁতুল দিয়ে ভালো করে মাজবে। আর এইদিকে ঝুড়িতে মা কোথা থেকে যেন বেল আর বেলপাতা তুলে নিয়ে এসেছে, পুজো আছে তো সেই জন্য। তারপরে মা ওই বাসনগুলো মেজে নিয়েছে। এবারে আমি চলে এসেছি আমার বেডটা গোছাতে। আর আমি ঘুম থেকে উঠেই বেড না তুলেই চলে গেছিলাম, যেহেতু মা সকাল থেকে উঠে কাজ করছিল। তো উঠে আমি জামা কাপড় মেলে নিচে এসে আমি এবার আমার বেডটা গোছাবো এবং ড্রেসিং টেবিলটা প্রচুর অগোছালো হয়ে রয়েছে, সেটাও গোছাতে হবে। এই কাজ রয়েছে, এগুলো করি। তাহলে চলো। এই যে দেখো, সকাল থেকে <clears throat> অনেক কাজই করলাম। তো সকাল থেকে বিছানা গোছানো হচ্ছিল না, এই গুছিয়ে নিয়েছি। আর আমার বেডের পাশে বই থাকার জন্য হয়তো তোমাদের অনেকের মনে হতে পারে যে কেন বই। আমি এখন রানিং স্টুডেন্ট আছি, তো সেই কারণে বই থাকে আমার পাশে। আর বিছানা গুছিয়ে আমি মোটামুটি জানলা টানলা খুলে দিয়েছি। আর এই যে একটা ড্রেসিং টেবিল, যতই গুছাই না কেন ততই অগোছালো হয়ে যায়। আজ আমি প্রায় মানে কি বলবো, প্রত্যেক দিন এক থেকে দুবার গোছাই, কিন্তু তাও আবার সেই অগোছালো হয়ে যায়। এই দেখেছো বাড়ির গাছে কত ফুল হয়েছে, আজকে মা তুলে রেখেছে ঝুড়িতে, অনেক ফুল হয়েছে। গরমকালে না ভীষণ ফুল দেয়, তবুও তো বৃষ্টি হয়েছে বলে অনেক কমে গেছে। বাবা মার বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর এই ড্রেসিং টেবিলটা গোছানোর কথা মনে পড়লেই তো জ্বর আসে আমার। ঠিক আছে চলো, গোছাতে তো হবে, কিছু করার নেই। এখন ড্রেসিং টেবিল গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। এসে এখন আমি ব্রাশ করব, ব্রাশ করাও হয়ে গেছে।
এখন এসছি আমি একটু চা খাবার। এই পাশের কড়াইতে মা ছোলা সিদ্ধ বসিয়েছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো তাই আজকে বাড়িতে নিরামিষ হবে, সেই জন্য বাবা সকালবেলা অফিস খেয়ে যাবে। আর আমি এখন মোটামুটি একটু চা খাবো। চা খাবো বলতে চা মানে ওই আমি একটু তাল মিছরি দিয়ে চা খাই, তো চা সেই জন্য করে নিয়েছি। করে নিয়ে একটু খবর দেখছিলাম। খবরে তো এখন ইম্পর্টেন্ট, মানে এখন দিনের পর দিন যা হচ্ছে সেই জন্য খবরটা মাস্ট আমার দেখা দরকার। আর আমাদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছিলো, তো বাবা নিজের হাতেই পুজো করেন, সেই জন্য বাবা পুজো করছিলো আর মা পাশে ফল টল কেটে দিচ্ছিলো, ফল পাশে যা আর দরকার জোগাড় সেগুলো করে দিচ্ছিলো। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে যে তুমি কেন পুজোতে হাত লাগাওনি। আসলে আমার প্রায় জাস্ট এক দুদিন আগে আমি প্রচুর অসুস্থ থেকে উঠি, মানে এখনও আমি ঠিকঠাকভাবে সেরে উঠিনি। এই যে এখনও কাশি হচ্ছে, আর মানে খুব জ্বর সর্দি কাশি হয়ে গেছিলো, তাই সকাল থেকে মা বললো স্নান করতে না। তবে আমি ঠাকুর ঘরে ঢুকিনি স্নান না করে, ওই ভিডিওটা আমার মা করে দিয়েছে। তো বাবা এদিকে পুজো করে নিচ্ছে, মা সেদিকে প্রদীপ ধূপ জ্বালিয়ে দিয়েছিল, সঙ্গে ধুনোটাও ধরিয়ে দিয়েছে। বাবা পুজো করে নিচ্ছে। আর আমাদের বাড়িতে আমার বাবা হচ্ছে নিত্য পুজো করেন, তো এখন মা ধুনো দিয়ে দিচ্ছে। আর এই ধুনোর গন্ধ আমার যে কী ভালো লাগে, রোজ যদি কেউ ধুনো দিত তাহলে বোধহয় আমার বেশি ভালো লাগতো।
ঘরটা থাইলা লোকে পুজো দিল।
আচ্ছা, এই তারপরে পুজো টুজো সেরে খাওয়া দাওয়া করে আমি আর মা একটু এক জায়গায় গেছিলাম। তো সেই জায়গায় গেছিলাম, দিয়ে ওখানে একটু কাজ ছিল, তো ওই জায়গাটা দেখালাম। ওই পাড়াটা আমার বড় ভালো লাগে। তো ঘুরে এসে এই যে দেখো এখানে আমি আমার সাইকেলটা মুছে দিয়েছি। সকালবেলা বাবা তার গাড়িটা মুছে দিয়ে গেছে, মানে পরিষ্কার করে দিয়ে পুজো করে দিয়ে গেছে। আমার সাইকেলটা আমি একটু ধুলাম, ওটা আমার স্কুটি, যাই হোক। আর ওপরে ঝাঁটাটা শোকানো ছিল, ওটা দেখে কেউ কিছু মনে করবে না, মানে ঝাঁটাটা শোকানো ছিল, তো রোদ হয়েছে অনেকদিন পর। আর এই তারপরে ছাদে এলাম, কিছু জামা কাপড় শুকে গেছিলো, ওগুলো তুলতে এসেছি। কী রোদ বাবা, মনেই হচ্ছে না যে কাল অবধি মেঘলা ছিল, আজকে যা রোদ উঠেছে জামা কাপড় সব যেন উড়িয়ে নিয়ে যাবে, কী অবস্থা। মানে আকাশটা দেখে তো মনে হচ্ছে যে মানে দুর্গাপূজার একটা প্রাকৃতিগত প্রমাণ রেখে চলেছে আবহাওয়া প্রত্যেকটা মুহূর্ত। তো এই আকাশ এবং সূর্য এবং এই মেঘের যে খেলা, এ বড্ড প্রাকৃতিক, একে কেউ ছাড়াতে পারবে না। আর এ সময়টা শুধুমাত্রই পুজোর জন্য, সে সবাই আমরা যা জানি। এখন মা পটল ভেজে নিচ্ছে, আমরা দুপুরবেলায় খাবো, আজকে নিরামিষ। আরও কিছু তরকারির জন্য সবজি টবজি কেটেছে, তবে আমি আর সেগুলো মানে দেখিনি বা সেগুলোর ভিডিও করা হয়নি।
এখন আবার একটু যাচ্ছি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে। এই যে সব মানে কিছু জামা কাপড় অনেক বেশি কাচাকুচি হয়ে গেলে না এই সমস্যা হয় যে মানে সারাদিনে 14 বার ছাদে ওঠো আর নামো। এই যে উঠে কিছু উঠিয়ে নিয়ে গেছিলাম, আবার এখন কিছু উঠোতে এসেছি। এবারে আকাশটাকে দেখে তো ভারী খুশি লাগছে। আর আমাদের বাড়ির সামনে না খোলা মাঠ, জানো তো, সেই খোলা মাঠে ওখানে প্রত্যেক বছর পুজো হয়, মানে দুর্গা পুজো বড় করে হয়। আমাদের সব রকম পুজোই মাঠে হয়, তাই কোনো পুজো না মিস হয় না, জানো তো। আর ওই দূরে দেখো একটা টব লাগানো আছে, ওই টবে না আমি একটা গাছ লাগিয়েছিলাম, গোলাপ গাছ। যতবারই বাড়ে, যতবারই সুন্দর করে পাতা বেরোয়, ততবারই তার হনুমানে এসে খেয়ে চলে যায়। আর আমার মন তার ততবারই ভেঙে যায়। আর ওই জন্য গাছটার প্রতি আর মায়া বাড়েই না। তার আছে যেমন আছে বাড়ে, প্রচুর ফুল হয় জানো। আমি যত্ন না করলে কী হলো, এত ফুল হয়। সে যদি হয় তোমাদের দেখাবো, যদি থাকে বানরের কবল থেকে। এখন আমার মা সবজি কাটছে। ও না ভিডিও করেছি গো, সবজিগুলো কাটছিল তখন হয়তো খেয়াল ছিল না, ভিডিওগুলো করেছি। এদিকে বাবা আজকে সকালবেলা বেশ টাটকা টাটকা সবজি কিনে নিয়ে এসেছে। মা ওই পটল ভাজার জন্য পটল কেটেছিল, আর হচ্ছে কিছু সবজি রান্না করবো বলে সবজিও এনেছিল আর কি, কেটেছিল। তো আমি বারবার করে আকাশটা দেখাচ্ছি, কারণ এত সুন্দর মানে প্যাঁচা মেঘ উড়ে চলেছে যে তা যা না দেখে আর পারা যায় না। এখন দুপুরবেলায় সমস্ত খাওয়া দাওয়া শেষ করে ঘুম থেকে উঠে কিছু কাজ বাজ শেষ করে নিয়ে একটু আমার বাড়ির সামনে খোলা মাঠ আছে, তো ওই মাঠের দিকে রোজ বিকেলেই বেরোই। তো ওই যে দেখলে না, ওইখানে আমাদের পুজোর প্যান্ডেল হচ্ছে, ওইখানে বড় করে দুর্গা পুজো হয়। তারপরে মাঠ থেকে ঘুরে এসে মা সন্ধে দিয়ে নিল। আজকে বিশ্বকর্মা পুজো, তাই জন্য আমাদের বাড়িতে মানে ঘট বসছে। আর এইদিকে এখন সন্ধ্যাবেলা দুধ দিয়ে গেছে দুধওয়ালা, তো সেই জন্য দুধ ফুটিয়ে নেব। এরপর আমি পড়তে বসবো, পড়াশোনা শেষ করব, তারপর ডিনার করে ঘুমোতে যাব। তো চলো আজকে এতটুকুই, এরপরে দেখা হবে আবার একটা নতুন ভ্লগে। ধন্যবাদ। আর আজকের আমার এই ব্লগটা যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মানে সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আমি আশা করব আপনারা সবাই পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।